নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you. Eight of Pentacles, বাহ, আবারও পেন্টিকলস, ফোর অফ পেন্টিকলস। এইখানে দুটোই পেন্টিকলসের কার্ড এসেছে। এখানে আমার যারা ভিউয়ার্স, আপনাদের হয়তো আর্থিক দিক থেকে হয়তো আপনারা বর্তমানে খুব ভালো পজিশনে আছেন, কেরিয়ারে কিন্তু আপনাদের প্রচণ্ড গ্রোথ রয়েছে। এইখানে দেখুন এইট অফ পেন্টিকলস এসেছে। এইট অফ পেন্টিকলস এই ব্যক্তিটি দেখুন সে কত কর্মব্যস্ত, সে তার এই আগের প্রজেক্টগুলো সে কমপ্লিট করে সেইগুলোকে এখানে সাজিয়ে রেখেছে। বর্তমানেও তার কাছে কাজ রয়েছে, এইগুলো তার ফিউচারের জন্য, ফিউচারে কিন্তু কাজ রয়েছে। অর্থাৎ আপনার হয়তো এমন কোনো কেরিয়ার আপনার আপনি চুজ করতে চলেছেন বা আপনি এমন কোনো কেরিয়ারের সঙ্গে আছেন যা খুবই স্টেবল, ভবিষ্যতের জন্য কিন্তু আপনাকে চিন্তা করতে হচ্ছে না। এইখানেও দেখুন ফোর অফ পেন্টিকলস মানে হচ্ছে এইখানে এই ব্যক্তিটি দেখুন তার পায়ে দুটো পেন্টিকলস, মাথায় একটা, বুকের কাছে একটা চেপে রেখেছে। আর এইখানে দেখুন পেছনে কত ঘর বাড়ি দেখা যাচ্ছে, কত বিল্ডিংস দেখা যাচ্ছে। অর্থাৎ এই বিল্ডিংস হচ্ছে সাফল্যের ইঙ্গিত। এই ব্যক্তিটি কিন্তু আর্থিক দিক থেকে খুবই সাফল্য, কিন্তু দেখুন সে তার মনে কিন্তু খুশি নেই। সে কিন্তু যা চেয়েছিল অর্থনৈতিক ক্ষেত্রে সে তা অর্জন করতে পেরেছে, কিন্তু তবুও তার মনে কিন্তু দুঃখ। এখানে এই পেন্টিকলসটি যেন তার বুকে সে চাপা দিয়ে রেখেছে, সে কিন্তু এইখান থেকে নড়তে চড়তে পারছে না। বর্তমানে হয়তো আপনারও এমন অবস্থা, আপনি হয়তো কেরিয়ারে হয়তো সাফল্য লাভ করলেও আপনার জীবনে হয়তো বাদ বাকি দিকগুলো হয়তো আপনার কিছু ক্ষতি ক্ষতি বা ল্যাক থেকে গেছে। অর্থাৎ আপনি যা চেয়েছিলেন জীবনে সেইগুলো হয়তো আপনার আপনি হয়তো পূরণ করতে পারেননি। তো চলুন দেখি আপনার কেরিয়ারে কেরিয়ারে তো আপনার সাফল্য আপনি পেয়েছেন, তো আপনার জীবনে কি নিয়ে তবুও আপনি কষ্ট পাচ্ছেন বা আপনার অসফলতার কারণ কি, জীবনে অসফলতার কারণ কি? আপনি কেরিয়ারে গ্রোথ করা সত্ত্বেও কিন্তু আপনি হয়তো নিজেকে অসফল মনে করছেন বর্তমানে।
কেন আপনি নিজেকে অসফল মনে করছেন? এইখানে দেখুন, এই ব্যক্তিটির বুকে পেন্টিকলস চাপা দিয়ে রেখেছে, এখানে যেন তার হার্ট চক্রা যেন ব্লক হয়ে আছে। নো ডাউট এখানে হৃদয় ঘটিত কোনো ব্যাপার তো আছে, কিছু না কিছু তো আছে। Thank you, thank you. Nine of Wands, Ace of Cups. এখানে আমার ভিউয়ার্সের মধ্যে অনেকেই আছেন, এই দুটো কার্ড দেখে মনে হচ্ছে যে আপনি হয়তো বিদেশে থাকেন, সেখানে হয়তো আপনি আর্থিক সাচ্ছল্যের জন্য, সাফল্যের জন্য বা আর্থিক সচ্ছলতার জন্য হয়তো আপনাকে আপনার ফ্যামিলির থেকে বর্তমানে দূরে থাকতে হয়ে হচ্ছে। আপনি কিন্তু আপনার ফ্যামিলির জন্য সব কিছু স্যাক্রিফাইস করেছেন, হয়তো কোনো কারণবশত আপনি সেই ফ্যামিলিতে ফিরতে পারছেন না বর্তমানে, তাদের অসুবিধা থাকা সত্ত্বেও হয়তো আপনি ফিরতে পারছেন না, আপনি সেখানে আটকে আছেন। বা এমন হতে পারে আপনি ফ্যামিলির জন্য অনেক কিছু করেছেন বিদেশে থেকে খেটে, কিন্তু তারা হয়তো আপনাকে প্রকৃত আপনার যে মূল্য সেটা হয়তো তারা দেয়নি, তারা আপনাকে শুধু ইউজ করে গেছে, আপনার পয়সা কড়িকেই তারা ইউজ করে গেছে, আপনার কথা তারা কখনো ভাবেনি। এই জন্যই হয়তো আপনার কেরিয়ারে আপনি সাফল্য লাভ করা সত্ত্বেও হয়তো আপনি বর্তমানে কষ্ট পাচ্ছেন। এইখানে এর পরের কার্ড এসেছে এস অফ কাপস। আপনি যতই কেরিয়ারে ডুবে থাকুন না কেন, এখানে অনেকেই আছেন যারা কিন্তু আপনার হয়তো আপনার ইমোশন এমন হাই, বর্তমানে হয়তো আপনি নিজের দুঃখকে কষ্টকে লুকিয়ে রেখেছেন, বুকে চাপা দিয়ে রেখেছেন। এখানে অনেকেই আছেন যারা হয়তো আপনার প্রিয়জনের থেকে আপনি কষ্ট পেয়েছেন, কেউ হয়তো আপনাকে আঘাত দিয়েছে, কেউ বিশ্বাসঘাতকতা করেছে আপনার সঙ্গে, হয়তো সেই আঘাতকে ভুলে থাকার জন্যই হয়তো আপনি কাজে নিজেকে সম্পূর্ণ নিমজ্জিত করে রেখেছেন। সমস্ত সমস্ত সময়টা আপনি যেন নাওয়া খাওয়া ভুলে শুধু কাজ কাজ কাজ, আপনার বাদ বাকি সব কিছুই আপনি ভুলে গেছেন। সেই কষ্টকে, চাপা কষ্টকে ভুলে থাকার জন্যই কিন্তু আপনি সেই ওয়ার্কহলিক যাকে বলে, বর্তমানে ওয়ার্কহলিক হয়ে গেছেন। হয়তো এমন অবস্থা আপনার, যখন আপনার কোনো কাজ থাকে না, যখন আপনি একদমই একা থাকেন, ঘুমোতে যান, নিজের সঙ্গে নিজে থাকেন, সেই সময় হয়তো বর্তমানে আপনার চোখের জল ঝরছে, কেউ হয়তো আপনার চোখের জল ঝরাচ্ছে। আপনার এমন কোনো সম্পর্কে আপনি ছিলেন যেখানে হয়তো আপনি বিশ্বাসঘাতকতা পেয়েছেন, সেই জন্যই হয়তো এত সাফল্য সত্ত্বেও হয়তো আপনার মনে এত কষ্ট।
এখানে নো ডাউট দেখুন সবগুলোই ফিমেল ফিগার এসেছে। এখানে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু ফিমেল, সরি মেল, ফিমেল বলছি, সবাই দেখুন এখানে মেল। এখানে হয়তো আপনার সঙ্গে জানি না সব কার্ডগুলো এইভাবে এলোমেলো হয়ে যাচ্ছে কেন, এমন হতে পারে যে আপনাদের বর্তমান জীবনে হয়তো সম্পর্কগুলো এইরকম এলোমেলো হয়ে গেছে। আমিও কেমন অ্যাবসেন্ট মাইন্ড হয়ে গেছিলাম। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনি মেল, কিন্তু আপনার সঙ্গে কোনো ফিমেল এইরকম করেছে। Thank you, thank you. Four of cups, এইখানে হৃদয় ঘটিত ব্যাপার তো অবশ্যই রয়েছে। The star, ten of swords, my god, three of wands. এখানে ফোর অফ কাপস এসেছে আপনার জন্য। এখানে দেখুন এই ব্যক্তিটি এই থ্রি অফ কাপসের দিকে তাকিয়ে সে কিন্তু কষ্ট পাচ্ছে। এই কাপগুলোতে কিন্তু কিছু নেই। আর এই কাপে দেখুন তার জন্য কিন্তু আরেকটা কাপ রয়েছে। এই কাপের দিকে কিন্তু সে তাকাচ্ছে না, তার এই খালি পাত্রগুলোর দিকে সে তাকাচ্ছে। অর্থাৎ আপনার জীবনে আপনাকে নো ডাউট কেউ না কেউ, আপনার জীবনেও এমন হয়েছে, এর আগে আপনাকে হয়তো কেউ কষ্ট দিয়েছে, কেউ আপনার সঙ্গে প্রেমে বিশ্বাসঘাতকতা করেছে, বা আপনার কোনো হাজব্যান্ড ওয়াইফ আপনাকে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি হয়তো তা বর্তমানেও ভুলতে পারছেন না, তাকে ভোলার চেষ্টা করছেন। আপনি হয়তো কাজের মধ্যে ডুবে থেকে সেই সব ভুলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তবুও কিন্তু পারছেন না। আপনি কিন্তু চোখের জল বর্তমানে ফেলছেন। এখানে দেখুন আপনার জন্য এস অফ কাপ কাপস কিন্তু রয়েছে। এটা কিন্তু ফোর অফ কাপসের, এটা থ্রি অফ কাপস, এটা ফোর, ফোর অফ ফোর যে কাপটা আপরাইডে রয়েছে, তরলপূর্ণ রয়েছে, যেটা কিন্তু আপনার এটা এস অফ কাপস বলা হয়। আপনার জন্য অফার কিন্তু রয়েছে। আপনি যদি কোনো সম্পর্কে আঘাত পেয়ে থাকেন বা আপনার যদি বর্তমানে ডিভোর্স হয়ে থাকে কোনো সম্পর্ক থেকে, তাহলে আপনাকে আমি বলবো আপনি সেখান থেকে নিজেকে হিল করুন। যদি কোনো টক্সিক রিলেশনশিপে থেকে থাকেন তাহলে সেই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসুন, নিজেকে হিল করুন। আপনার জন্য এস অফ কাপস কিন্তু রয়েছে, আপনার জন্য কিন্তু কাপ পূর্ণ রয়েছে। আপনার জীবনে এমন কেউ নারী পুরুষ রয়েছেন যিনি আপনাকে আপনার মতো করেই ভালোবাসবেন। আপনি তার জন্য অপেক্ষা করুন, নিজেকে তৈরি করুন, এইভাবে চোখের জল না ফেলে। হয়তো বর্তমানে আপনার এমন অবস্থা, এখানে দেখুন star card, ten of wands. হয়তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের হয়তো মানসিকভাবে কষ্ট পেতে পেতে হয়তো আপনার শারীরিক ক্ষয়ক্ষতিও হচ্ছে। যদি মানসিকভাবে আপনি বিধ্বস্ত থাকেন তাহলে কি হয়, আমাদের শরীরও কিন্তু জবাব দিয়ে দেয় অনেক সময়। এই কঠোর, আপনি যেমন কঠোর পরিশ্রমে আপনি নিজেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এইসব ভুলে যাওয়ার চেষ্টা করছেন, হয়তো নিজের যত্ন নিচ্ছেন না, খাওয়া দাওয়ার প্রতি যত্ন নিচ্ছেন না, হয়তো আপনার আপনি ঠিক মতো ঘুমোতেও পারছেন না, এর ফলে কিন্তু আপনার স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। এখানে the star আসার মানে হচ্ছে আপনি নিজেকে হিল করুন। এখানে বলা হচ্ছে আপনার যে ক্ষত তাকে হিল করার চেষ্টা করুন। এখানে হিল করার চেষ্টা করার কথা বলাটা খুব সহজ, কিন্তু সবার ক্ষেত্রে সমান না, সবাই পারে না খুব সহজেই এইসব কষ্ট, এইরকম কষ্ট ভুলে যেতে। এর পরের কার্ড দেখুন টেন অফ ওয়ান্স। এখানে কিন্তু একজন ব্যক্তি সে ডুবে যাচ্ছে, তাকে তবুও যেন তীরবিদ্ধ করছে। হয়তো আপনি তাকে যতই ভুলে থাকার চেষ্টা করুন না কেন, একটা মুহূর্ত না একটা না একটা সময় হয়তো আপনার যে পাস্টে তার সঙ্গে যেসব কিছু আপনাদের ঘটনা রয়েছিল সেই স্মৃতিগুলো হয়তো আপনার মনে আসে, আপনি হয়তো আরও কষ্ট পান, আপনার হয়তো আরও চোখের জল ঝরে। এখানে নো ডাউট হৃদয় ঘটিত বেশি ব্যাপার রয়েছে। এর পরের কার্ড আপনার জন্য রয়েছে থ্রি অফ ওয়ান্স। এইখানেও কিন্তু থ্রি অফ ওয়ান্স যে মেন রাইডার ওয়েট রয়েছে সেখানে কিন্তু থ্রি অফ ওয়ান্সে দেখানো হয়েছে, তার পেছনে দুটো ওয়ান্সকে ছেড়ে সে সামনের ওয়ান্সটাকে শক্ত করে ধরে রেখেছে এবং তার জন্য কিন্তু শিপ আসছে, সেই শিপে করে সে যেন শিগগিরই চলে যাবে। আপনার জন্যও কিন্তু এখানে এখানে থ্রি অফ ওয়ান্স আসার মানে হচ্ছে এখানে তিনটে ওয়ান্স পেছনে রয়েছে, সে কিন্তু তার ডেস্টিনেশনে ওঠার চেষ্টা করছে। আপনি এই কষ্টকে, এই দুঃখকে আপনার সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছে তাকে আপনি পিছনে ফেলে দিয়ে আপনি জীবনে এগিয়ে যান। আপনি যদি সেই জায়গায় থমকে যান, আপনি যদি তা রিলিজ না করতে পারেন, তো আপনার জীবনে নতুন কিছু আসা সম্ভব নয়। ধরুন একটা কিছু খালি জায়গায় তো নতুন কিছু এসে ভরাট করবে, সেই জায়গা যদি পুরনো জিনিস ভরাট হয়ে থাকে তাহলে নতুন জিনিস আসবে না। আপনাকে বলা হচ্ছে আপনি তা রিলিজ করুন। এইখানে টেন অফ শর্টস আসার মানে হচ্ছে এই সাইকেল কিন্তু কমপ্লিট হয়েছে, আপনার জীবনে কিন্তু নতুন কিছু আসার সম্ভাবনা রয়েছে। এইখানেও দেখুন এস অফ কাপস, এইখানেও এস অফ কাপস, নতুন কিছু আপনার জীবনে আসছে। আপনার জীবনে এমন কোনো কিন্তু সম্পর্কেও আপনার আপনি আপনার জীবনে আসতে পারে, এমন কোনো অফার আসতে পারে আপনার জন্য, আপনি তা অ্যাকসেপ্ট করুন। যদি আপনার জীবনে এমন কোনো নারী পুরুষ আসে তাহলে আপনি তাকে অ্যাকসেপ্ট করুন, দেখবেন এই সম্পর্ক কিন্তু আপনার ভালো টিকবে। এই সম্পর্কে আপনার আগের সম্পর্কের মতো আর কষ্ট পাওয়ার সম্ভাবনা নেই। এবার এই ডেকের মাধ্যমে দেখি।
প্রথম কার্ড এসেছে the temperance, balance আসার card, page of cups, queen of cups. বাহ, এরপরে আর কার্ড নেওয়ার কোনো মানে হয় না। The world, past কিন্তু আপনার যতই খারাপ হোক, ফিউচার কিন্তু আপনার ভালো হতে চলেছে সম্পর্কের ক্ষেত্রে। এখানে প্রথম আপনার জন্য কার্ড এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু ব্যালেন্স আসছে, আপনার জীবনে এমন কোনো অফার আসছে প্রেমজ ক্ষেত্রে। সে হয়তো বয়সে একটু আপনার থেকে বেশি ছোট হতে পারে। এখানে দেখুন পেজ অফ কাপস, পেজের এনার্জি হচ্ছে কিন্তু একটু ইনোসেন্ট টাইপের, একটু বালখিল্য আচরণের, কিন্তু এরপরেই দেখুন এসেছে কুইন অফ কাপস। এই কুইন অফ কাপসের মতো যারা ব্যক্তি তারা কিন্তু খুবই ম্যাচিওর হয়, তারা কিন্তু তাদের নিজের ইমোশনকে এবং প্র্যাকটিক্যালিটিকে ব্যালেন্স করতে খুব ভালো জানে। আপনার জীবনে এর পরে যিনি আসবেন, সে নারী পুরুষ যেই হোক না কেন, আপনি নারী পুরুষ যেই হন না কেন, তিনি কিন্তু খুবই ম্যাচিওর হবেন এবং উনি ইমোশনাল হওয়ার যতটুকু ইমোশনাল ততটুকু বাস্তব দুটোকে ব্যালেন্স করে চলতে পারবেন। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে কিন্তু ফিউচারে আসতে চলেছে। এবং আপনাদের এই সম্পর্ক দেখুন, the world আসার মানে হচ্ছে আপনাদের এই সম্পর্ক কিন্তু স্টেবল হবে। এই সম্পর্ক কিন্তু আপনার জন্য, আপনার জীবনের জন্য কিন্তু সুখপ্রদ হবে এবং এই সম্পর্কে আপনি কিন্তু খুবই খুশি থাকবেন। এখানে দেখুন এই মেয়েটি যে শো করানো হয়েছে ওয়ার্ল্ডে, সে নিজের মতো করে এখানে সে তার খুশিকে উদযাপন করছে। আপনার জীবনেও কিন্তু এইরকম খুশির টাইম আসতে চলেছে। আপনাকে যদি কেউ এরকম অফার করে তাহলে আপনি তা অ্যাকসেপ্ট করুন। প্রপোজাল যদি আপনার প্রেমের ক্ষেত্রে হয় বা নতুন করে বিয়ে শাদির ব্যাপার হয় তাহলে আপনি তা অ্যাকসেপ্ট করুন। আপনার জীবনে কিন্তু ভালো কিছু আসতে চলেছে সম্পর্কের ক্ষেত্রে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.